আজকে সকাল সকাল না ঘুম থেকে ওঠার আমার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু কি করব, আমার বিছানায় শুয়ে থাকতে থাকতে এত খিদে পেয়ে যায় যে আমি আর শুয়ে থাকতে পারি না। এত সুন্দর ওয়েদার দেখে কার না ঘুমোতে ইচ্ছা করে বলো তো? আবার ভাবছি এখন যদি ঘুমিয়েই থাকতাম তাহলে এত সুন্দর ওয়েদারটা কিন্তু দেখতে পেতাম না। খুব সুন্দর হাওয়া হচ্ছিল, মনে হচ্ছিল যেন এক্ষুনি ঝড় উঠবে। হাওয়াটা খুব একটা মোবাইলে বোঝা যাচ্ছে না ঠিকই ক্যামেরায়, কিন্তু হাওয়াটা কিন্তু মারাত্মক হচ্ছিলো। আর আমাদের ঘর পুরো অন্ধকার হয়ে গেছিলো দেখো, মানে এত এত বাইরেটা অন্ধকার অন্ধকার হয়েছিল যে ঘরের ভিতরটা একদমই অন্ধকার হয়ে গেছিলো। আর দেখো পর্দাটা একদম এদিক থেকে এপাশে চলে এসেছে হাওয়াতে, তো মারাত্মক হাওয়া হচ্ছিল বাইরে। কী আর করব, যখন উঠেই পড়েছি তো সেই জন্য আমি কিন্তু মুখ টুক সব ধুয়ে ধুয়ে নিয়েছি। তা আমাদের এই বাইরের দরজাটা বন্ধ আছে মনে হচ্ছে না, টিনের দরজাটা, কিন্তু এটা বন্ধ নেই। দেখো হাওয়াতে একবার করে ধারাম করে খুলছে আর একবার ধারাম করে বন্ধ হচ্ছে। যাই এটাকে আগে একটু বন্ধ করে নিয়ে আসি। এই যে বলতে বলতেই কিন্তু নেমে গেছে মুষলধারে বৃষ্টি। মানে মুষলধারে মানে হলো মানে এত জোরে বৃষ্টি পড়ছিল কোনো আওয়াজই শোনা যাচ্ছিল না। কয়েকদিন পরে জানো তো এই মাঠটাকে দেখে তোমরা কেউ চিনতে পারবে না যে এটা আমার বাড়ির পেছনের মাঠটা বলে। তো ওই সামনের দিকটা দেখাই তোমাদের কীরকম বৃষ্টিটা পড়ছে, তাহলে বুঝতে পারবে। এই দেখো, আর আমাদের না এই জায়গাটা বানানোর সময় একটু স্ট্রাকচারটা গন্ডগোল হয়েছিল, সেই জন্য না এখান দিয়ে জল পড়ে, নয়তো আমাদের এই সিঁড়িটা গোটাটার মধ্যে কোনো জল পড়ারই কথা নয়, কিন্তু তবুও পড়ে। ওটাকে ঠিক করা আর হয়নি আমাদের। আর এইদিকে তো মানে আমাদের বীভৎস জঙ্গল হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে, কিন্তু একবারে কিছুদিন পরেই পরিষ্কার হবে, নয়তো আবারও উঠে যাবে জঙ্গল, সেই জন্যে।
ঘুম থেকে তো উঠে গেছি, কিন্তু বুঝতে পারছি না যে কি করব আজকে। মানে আজকে ঘুমিয়ে থাকবো নাকি জেগে থাকবো বসে বসে বুঝতে পারছি না। সকাল সকাল উঠে নিয়ে এই যে আমার খাবারের ডাব্বা, যেটার মধ্যে আমার খাবার থাকে, আমার পার্সোনাল খাবার থাকে, তো সেখান থেকে খেয়েও নিয়েছি একটা ক্রিম বন, তার আগে ছোলা বাদাম ভেজানো ছিল সেগুলো খেয়েছি। তো এখন আর সময় কাটছে না। দেখ সেই তো সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখতে পাচ্ছি যে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো মনে তো হচ্ছে যে জল টল উঠে যাবে, আর আমাদের মাঠে তো জল উঠেই যায়, রাস্তায় ওঠে না, মানে আমাদের বাড়ির সামনের রাস্তাটায় খানিকক্ষণের জন্য ওঠে, মানে সাথে সাথেই আবার নেমে যায়। আর মাঠের মধ্যে তো জল উঠে যায়। এর আগে যখন কন্টিনিউ অনেক দিন ধরে বৃষ্টি হয়েছিল তখন তো মাঠ দিয়ে পুরো স্রোতের মতন ভেসে যাচ্ছিল। তো এখনও মাঠে প্রচুর জল উঠেছে, আর মাঠের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর আজকে কোনো কাজ নেই। তো ওটাই ভাবছি যে ভিডিওটা কি কন্টিনিউ করব নাকি ঘুমিয়ে পড়বো, আরেকবার ঘুমিয়ে নিই। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম, দেখা যাক।
তো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হয়েছে, আজকের মেনু কি আছে। তো প্রথমেই তো আছে হচ্ছে আজকে লাবড়ার তরকারি, মানে হচ্ছে সমস্ত সবজি দিয়ে তরকারি। আর এখানে আছে লাল শাক, আর আছে কিন্তু পনিরের তরকারি।
এই কটা আছে। আর ওই জন্য সকাল সকাল আমি হচ্ছে একটু লাবড়া তরকারিটা দিয়ে, মানে এই পাঁচ তরকারিটা দিয়ে, আগে যেন তো সেরকম সবজি খেতাম না, কিন্তু এখন খাই মোটামুটি, তাও অনেক কিছু এখান থেকে আমার বাদ যাবে, মানে একটু বেছে বেছে খাবো আর কি। পটলটা যেমন আমি একদমই খাই না, তো পটলটাই সবজিতে দিই না, তো এটা দিয়ে আর কি ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে কিছুক্ষণ পরে আমি বসলাম যে আমার এই চুলের বেনিটাকে খুলবো, কারণ কাল রাতে করা ছিল বেনিটা। এই বেনিটা করলে না নিজেকে খুব বাচ্চা বাচ্চা মনে হয়, মানে কেন যেন ছোটোবেলায় ফিরে যাই যখন বেনি করি। সচরাচর তো সবসময় করি না, কিন্তু রাত্রিবেলা বেনিটা করে শুলেই না ভালো লাগে। আর দুটো বেনি করতে খুব ভালো লাগে আমার, মানে নিজেকে খুব বাচ্চা বাচ্চা মানে ছোটো ছোটো ফিল হয় আর কি। ছোটোবেলায় বেনি করতাম, আর স্কুলে গেলে তো বেনি করতেই হতো আমাদের, দুদিকে দুটো বেনি করে দুটো ফিতা বাঁধতে হতো। তো সেই সব জিনিসগুলো মনে পড়ে যায়, সেই সব দিনের কথাগুলো মনে পড়ে যায়। কিন্তু তখন জানো তো আমার চুলটা মোটেও এত পাতলা ছিল না, আর এত চিকন বেনি আমার ছিল না। কিন্তু এই যে চুলটা বেনিটা খোলার পরে যে চুলটা কার্ল হয় না, আমার না খুব ভাল লাগে দেখতে, মনে হয় যে যদি এরকমই থাকতো চুলটা আমার। তো যাই হোক, আগে কিন্তু আমার চুল এতটা মানে পাতলা ছিল না, অনেক মানে এই দুটো বেনি মিলে মনে করো একটা বেনি হতো বা তার থেকেও মোটা হতো, অনেক চুল ছিল। তো এখন উঠতে উঠতে এই অবস্থা। আর বাড়িতে ছিল একটা নারকেল, নারকেলটা ছোলাই ছিল, তো সেই নারকেলটা আজকে ছোলার ডাল হবে দেখে ফাটানো হচ্ছে আর কি। তো নারকেল খেতে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি নারকেল খেতে। ওই জন্য আমাকে আমার মা আমাকে নারকেলটা সচরাচর খেতে না করে কেন, কারণ আমি না নারকেল পেলে মানে একটাই যেরকম গোটা দেখলে ওরকম গোটাটাই আমি খেয়ে ফেলতে পারবো, এই হয়েছে আর কি ব্যাপার। তো নারকেলে এই যে এই গোটাটা আমি গোটাটাই খেয়ে ফেলতে পারবো একবারে, কোনো ব্যাপারই না আমার। নারকেল আমি এত ভালোবাসি। আর জানোই তো এতগুলো পরিমাণে নারকেল খেলে কিন্তু প্রচণ্ড গ্যাস হয়ে যায়, শরীরটা খারাপ হয়, কিন্তু তখন আর মন মানতে চায় না। এই যে দেখো নিয়ে বসে পড়েছি খেতে, এখন এই গোটা নারকেলটা যতক্ষণ না আমি মানে শেষ করতে পারবো, সেটা প্রথমে চামচ দিয়ে চালাবো, তারপরে মুখ দিয়েই চালাবো, একদম মানে মুখ দিয়ে টেনে টেনে খাবো আর কি। যতক্ষণ না একদম এটা ঠিক হবে, মানে একদম শেষ হবে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি খেয়েই একদম ছাল বাঁকড়া তুলে দেবো। তো একটা তো খাই, তারপরে না হয় আবার দেখা যাবে। এখন আমি যদি মনে করো একটা নারকেল ওর জন্য রেখেও দিই, ও কিন্তু এসে খাবে না। আমি ওকে যতই বলি ও কিন্তু খাবে না। মানে ওর কি বলতো, মানে ওর আবার হচ্ছে মানে এই যে খুচকাচ খাবারগুলো, এগুলো ওর খুব একটা বেশি পছন্দ না। মানে আমি যেমন এই সমস্ত কিছু খুব ভালোবাসি, মনে করো কিছু ফাস্টফুড হোক, কিছু হাবিজাবি খাবার হোক, সবসময় কিছু না কিছু মুখ চালাতে ভালোবাসি। ওর আবার সেটা না। আমার কিন্তু স্নান হয়ে গেছে। তো আজকের ওয়েদার যেমন ছিল ঠিক তেমনই আছে, মেঘলা আকাশ, মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে। আর ও চলে এসছে বাড়িতে। আজকে শনিবার হাফ ডিউটি, প্রায় 3:15 মতন বেজে গেছে। তো এখন খেতে বসবো।
আর আজকে মেনুতে কী কী আছে তা তো তোমাদেরকে দেখিয়েছি। তো ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা।
ওইদিকে খাওয়া দাওয়া সব কিছু শেষ করে তারপরে কিন্তু আমরা একটু বিশ্রাম নিচ্ছিলাম। আর তারপর হচ্ছে মা চলে এসেছিলো আজকে দেখো, আর বাড়ির গাছের পেয়ারা নিয়ে এসেছিলো। পেয়ারা খেতে তো আমি খুব ভালোবাসি, আর যদি হয় সেটা বাড়ির গাছের এরকম কাঁচা কাঁচা পেয়ারা। পাকা পেয়ারা আমার ভালো লাগে না, আমার এরকম কাঁচা কাঁচাই ভালো লাগে। আর পেয়ারা জানো তো একদিন রেখে দিলে পরের দিন না পেকে পেকে যায়, মানে নরম হয়ে যায়, সেটা আবার আমার একদম ভালো লাগে না। যাই হোক, মা এক প্লাস্টিক ভর্তি করে, আমাদের বাড়িতে দুটো এরকম গাছ আছে, দুটো পেয়ারা গাছ আছে, তো দুটো পেয়ারা গাছে যা যা পেয়ারা ছিল সবই আমার জন্য নিয়ে এসেছে। তো সেগুলোই দেখাচ্ছে। পেয়ারাগুলো সত্যি দারুণ টেস্ট খেতে, তখনই আমি খেয়ে নিয়েছি দুটো। আর এই দিকে হচ্ছে মা এনেছে থানকুনি পাতা। থানকুনি পাতা মাঝে আমি বাটা খেয়েছিলাম, আমার এত ভালো লেগেছিলো। জানি না তোমরাও কে কে খাও, আমাকে কিন্তু খেলে পরে অবশ্যই কমেন্ট করে জানাবে আর কীভাবে খাও। আমরা ওই রসুন দিয়ে কালো জিরা দিয়ে এইভাবেই খাই, যেভাবে সব বাটা হয় আর কি। তো এগুলো বাড়িতেই ছিল আমাদের। আর আমার বর বলেছিল বাজার থেকে কিনে নিয়ে আসবে, কিন্তু তারপরে আমি জানতে পেরেছি যে আমাদের বাড়িতেই আছে। তো মা বলছে আমার বাড়িতেই তো ভর্তি আছে, তো সেই জন্য মাই কিনে নিয়ে এসেছিলো। আর মা আর বাবা আসার সময় আমার জন্য চিপসের প্যাকেটগুলো নিয়ে এসেছিলো, তো ওই জন্য চিপসগুলো নিয়ে বসে পড়েছিলাম। সন্ধ্যা লাগতে না লাগতেই আগে চিপসগুলো কতক্ষণে খাবো। আর ওদিকে মা বাবা আমি তিনজন মিলে টিভিও দেখছিলাম, আর ওদিকে চিপসও খাচ্ছিলাম। আর তাও দেখো বাইরে কিন্তু এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, প্রায় অন্ধকার হয়ে এসছে। তা মাকে বললাম যে নাও তুমিও একটা চিপসের প্যাকেট খাও, কারণ মা বাবা তো সচরাচর এসব কিছু খাওয়া হয় না, খাই না কোনো সময় কিনে বলতে পারো। মা বাবারা তো ওরকমই, নিজেরা যে নিজের শখের বা ভালো লাগা কিছু জিনিস কিনে খাবে তা তো খায় না কখনো। তারপর সন্ধ্যাবেলায় চা বানিয়েছিল মা, আর চা দিয়ে আমার বর নিয়ে এসেছিলো প্যাটিস। প্যাটিস তো না, এটা হচ্ছে ওই ছোটো পপগুলো, এগুলো চা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এগুলো দিয়ে আমরা সবাই মিলে খেলাম। আর রাত্রে আমার একদম ভাত খেতে ইচ্ছা করছিল না, আর পেয়ে গেছিলাম হচ্ছে কাকার হাতে বানানো খুব টেস্টি খিচুড়ি। আর কিছুদিন ধরে খিচুড়িটা খেতে খুব ইচ্ছা করছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।